Mymensingh meghalaya এর পাহাড় ঘেঁষা সীমান্তবর্তী উপজেলা হালুয়াঘাট। উপজেলার সীমান্তবর্তী অঞ্চলগুলোতে ভূগর্ভস্থ পানির স্তর নিচে থাকায় ফসলি জমিতে পানি দেওয়ার জন্য গভীর নলকূপ স্থাপন খুবই কঠিন কাজ। ফলে শুধু সেচের অভাবে বুড়ো মৌসুমে আবাদযোগ্য সীমান্তের হাজার হাজার হেক্টর ফসলি জমি অনাবাদি পড়ে থাকত। জমিগুলোতে শুধুমাত্র রূপামন ধান চাষ করে কৃষকরা সে ফসল ঘরে তুলতে পারত। ভারত থেকে নেমে আসা পাহাড়ি ঢল এ এলাকার কৃষকদের কাছে এক আতঙ্কের নাম। প্রতি বছর বর্ষা মৌসুমে পাহাড়ি ঢলে বিপুল পরিমাণ জমির ফসল নষ্ট হয়ে যায়। ফলে এ এলাকার কৃষকরা জীবন জীবিকার জন্য প্রকৃতির সাথে লড়াই করেই টিকে আছে। বর্তমানে পাল্টেছে সীমান্তের কৃষির চিত্র। কৃষকরা এখন এ সকল জমিগুলোতে বুড়ো ধান আবাদ করছেন, পাশাপাশি ভুট্টা, শশা, ঝিঙে ও লাউ আবাদ করছেন এই এলাকার অনেক কৃষক। অনাবাদি জমিগুলো ঢেকে গেছে ফসলের সবুজ পাতায়। স্থানীয় কৃষকরা জানায়, সীমান্তের নদীগুলোতে দুটি রাবার ড্যাম ও দুটি সুইচ গেট নির্মাণের ফলে ফসলি জমিগুলো আবাদের আওতায় এসেছে। সীমান্তের ভুবনকুড়া ইউনিয়নের লক্ষ্মীকুড়া এলাকায় দু হাজার বারো সালে বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন বিএডিসি কর্তৃক মেনংছড়া নদীর উপর রাবার ড্যাম নির্মাণ, স্থানীয় সরকার ও প্রকৌশল অধিদপ্তর এলজিইডি কর্তৃক দু হাজার পনেরো সালে আজকিপাড়া ধোপাজুরি এলাকায় সওয়াল নদীর উপর বিষ্ণুজুরি খালে সুইচ গেট নির্মাণ, গাজীরবিটা ইউনিয়নের ঢাকিয়াপাড়া এলাকায় স্থানীয় সরকার ও প্রকৌশল অধিদপ্তর এলজিইডি কর্তৃক দু হাজার নয় সালে গুমুরিয়া নদীর উপর সুইচ গেট নির্মাণ, একই ইউনিয়নের সূর্যপুর এলাকায় স্থানীয় সরকার ও প্রকৌশল অধিদপ্তর এলজিইডি কর্তৃক দু হাজার চার সালে বুড়াঘাট নদীর উপর রাবার ড্যাম নির্মাণের ফলে অত্র অঞ্চলের শত শত হেক্টর ফসলি জমি আবাদের আওতায় এসেছে। রাবার ড্যাম ও সুইচগেট থেকে পানি নিয়ে ফসল উৎপাদন করতে পেরে খুশি এসব এলাকার কৃষকরা।
আগে মানুষের এলাকা যখন বড় না হয়েছে তখন তো অভাব ছিল, কৃষকের অভাব ছিল। এখন এইগুলো রাবার ড্যাম হওয়ার থেকে মানুষের অনেক উপকার হয়েছে, চাষাবাদ করবার আছে, বড় করবার আছে, আগের চেয়ে উন্নত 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 হয়েছে আর কি।
রাবার ড্যাম হওয়ার আগে তো মানে এরকম বড় হতো না। আমরা তো আগে দুইটা কৃষি করতাম, আমন আর আউশ তো অনেক কষ্ট ছিল। যেমন এই যে খরাকালে যখন আমরা যখন আউশ করতে যাই, হাল বাইতে গেলে অনেক কষ্ট। কারণ রাবার ড্যাম হওয়ার পরে তো সুন্দরভাবে আমরা বোরো করতে পারতেছি। আর আউশের ফলনও খুব কম ছিল। কারণ কাঠে আমরা মানে রাবার ড্যাম হওয়ার পরে যখন আমরা বোরো করি তখন কাঠায় চার মণ করে পাই, উপকার এটাই।
এই রবার ড্যামটা অনেক মনে করি গৃহস্থ টিরস্থ যা আছে সব খুব সুবিধা হয়েছে, সুন্দর সুন্দর গৃহস্থ চলতেছে। এই রবার ড্যামের আগে আগে তো বুড়ো আছেন না।
রাবার ড্যামের পানি দিয়ে আমরা বোরো করতে পারতেছি বা বাজি কিছু শশা যেমন ভুট্টা এসব করতে পারতেছি। আগে এগুলোর জমিন সব এই, পানির কারণে করতে পারছি না, কিছুই করতে পারছি না, কোনো আবাদই করা গেছে না আগে। রাবার ড্যাম হওয়ার পরে ওই রাবার ড্যামের পানি দিয়ে সব আর কি জায়গা আবাদ করা হইতেছে।
উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ মাহবুবুর রহমান জানালেন রাবার ড্যাম ও সুইচগেট নির্মাণের উপকারিতার কথা।
রাবার ড্যাম অবশ্যই নিঃসন্দেহে যে ভালো একটা প্রযুক্তি এবং এর মাধ্যমে কিন্তু আমার যেখানে বোরিং করতে সমস্যা হয় এবং পানি লেয়ার পায় না, ওই সমস্ত জায়গায় নদী ভালো ব্যবস্থা রয়েছে, এই সমস্ত রাবার ড্যামগুলো স্থাপন করলে যে আশেপাশে যে জমিগুলো রয়েছে এগুলো কিন্তু আমরা আবাদের আওতায় নিয়ে আসতে পারি। আপনারা জানেন যে এই রাবার ড্যাম এবং সুইচ গেটগুলো আমাদের শুকনো মৌসুমে বোরো আবাদের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিশেষ করে রাবার ড্যামের পার্শ্ববর্তী জমিগুলো রয়েছে যেখানে আগে পূর্ববর্তীতে মানে ফসল উৎপাদন হতো না, এই রাবার ড্যামের সহযোগিতায় পানি ধরে রাখার ফলে আমার এখানে ছয়শো আশি হেক্টর জমি আমার আবাদের আওতায় আমার আনা সম্ভব হয়েছে।
এ তো গেল সুবিধের কথা, কিন্তু প্রশ্ন হচ্ছে রাবার ড্যাম ও সুইচ গেট কতটুকু পরিকল্পিতভাবে করা হয়েছে। ভুবনকুড়া ইউনিয়নের আজকিপাড়া ধোপাজুরি এলাকার সল নদী বিষ্ণুজুরি খালে সুইচ গেট ও লক্ষ্মীকুড়া এলাকার মেনংছড়ি নদীর উপর রাবার ড্যাম নির্মাণ করা হয়েছে বাংলাদেশ ভারতের সীমানা ঘেঁষে। এতে করে অনেক ফসলি জমি আবাদের আওতায় আসেনি, অথচ বাংলাদেশের আরও অভ্যন্তরে এই সকল রাবার ড্যাম ও সুইচ গেট স্থাপন করা গেলে আরও অনেক ফসলি জমি আবাদের আওতায় আসত বলে মনে করেন এই এলাকার অনেক কৃষক। এছাড়া সুইচ গেট ও রাবার ড্যাম সংলগ্ন নদী পাড়ের বাসিন্দাদের কথা চিন্তা না করে অস্থায়ীভাবে নদীর পানি সংরক্ষণের জন্য পাড় বাঁধা হয়েছে মাটি দিয়ে। ফলে প্রতি বছর বর্ষা মৌসুমে এ সকল নদীর পানিতে পাড় ভেঙে মানুষের ঘরবাড়ি ও জানমালের ক্ষতি হচ্ছে। এই সকল রাবার ড্যাম ও সুইচ গেটগুলো রক্ষণাবেক্ষণের জন্য সরকার উপকারভোগীদের নিয়ে সমবায় সমিতি করে দিয়েছে। এই সকল সমিতির মাধ্যমে প্রতি বছর মাটি দিয়ে পাড়গুলো পুনরায় মেরামত করা হয়, কিন্তু সরকারিভাবে নদী তীর সংরক্ষণের জন্য সিসি ব্লক বসানোর কোনো উদ্যোগ নেওয়া হয়নি। এজন্যই প্রতি বছর নদী পাড়ের বাসিন্দারা ক্ষতির মুখে পড়ছেন।
পানি উজানো গিয়া উলদি মারিয়া এই আমার এই বাড়ি ঘর এই যে এখনো ঘর ভাঙ্গা রয়েছে, আমি তো এখন তো টেহা পয়সা নাই, ঘর তুলতে পারতাছে না। এই রান্দা ঘরও ভেঙে গেছিল। আর এখান দিয়ে পানি আইয়া একখানে এই যে আমার ঘর বাড়ি, এই যে বিদা, আমার বিদা বাড়ি নাই, অল্পই মাত্র ইদা এই যে গেছে গা। আর এই যে খড়ি বড় বড় আছিল, গাছ গাছালি, বাঁশের জার, এগুলো নিয়ে গেছে গা। এই ক্ষতি হয়েছে, আমরা অনেকই ক্ষতি হয়েছে।
এই যে এগুলি ভাঙে গেছে, এবার বিটা বাড়ি সব শেষ। তারপরে হে হিন্দা ভাঙ্গে, হিন্দা ভাঙ্গে, সব খান্ডে ভাঙ্গে হিন্দা। আমরা বাড়ি ঘর তো এবার তো পানি ইয়ারে গেছে কিনারে দিয়া, বাড়ির উঠানে দিয়া। এখানে তো আডু সমান পানি। ব্লক না দিলে তো সমাধান হইতো না, ব্লক দিলে সে এই রাস্তাগুলি ভালো থাকবো।
রাতে বৃষ্টি হইলে ইন্ডিয়া থেকে পানি আসিয়া এগুলো ভরপুর হয়ে যায় আর কি। যে সময় এখন ধরুন আপনার জ্যৈষ্ঠ মাস পর্যন্ত এই বোরো সিজন থাকে, হ্যাঁ, এই পর্যন্ত তো আপনার এই সুইচ গেট আটকা থাকে। ওই সময় হঠাৎ করে যদি ইন্ডিয়ায় বেশি বৃষ্টি হলে ওই সময় আর কি না পানি এই দিক দিয়া ভরা ভরা থাকে আর কি।
আমরা অনেক ক্ষতি হয়ে গেছে। এই যে যে জায়গা আছে ছয় সাত কাড়া ভাঙিয়ে নিছে গা, বাড়ি ঘর ভাঙিয়ে নিছে গা, পাঁচ পাঁচাচ্ছে পিছনের জায়গা নাই। এই যে এখন দেখ পারবেন যে ঘরে কোনো কিছু গেছে গা ভাঙিয়ে, ঘর সরাই আবার ভিতরে নেব, কি করবো?
আমাদের এই যে ভারতের থেকে পানি আসার পরে আমাদের বাড়ি ঘরের বিরাট ব্যাপক ক্ষয়ক্ষতি হয়, ভাঙ্গনে ফসল নষ্ট হয়, বাড়ি ঘর ভেঙে জায়গা, বিরাট ক্ষতিগ্রস্ত মধ্যে আমরা আছি। সুইচ গেটের উজানে যারা আছে আর কি, আমরা খুবই ঝুঁকিপূর্ণ আছে।
এই সুইচ গেটের মনে করেন যে আমাদের বাড়ি ঘরের ক্ষতি এক হচ্ছে, মনে করেন যে এই চার কেন্দা ভাঙ্গা যাওয়াতে মানুষের এই মাছ, ফিশারির মাছ জায়গা, সয় সম্পদ নষ্ট, অনেক কিছু হয়। এটা যদি দুই সাইডে মনে করেন যে বালা মতনে গাঁথনি দেয়া, ইট দেওয়া হোক, যেভাবে হোক, এটা গাঁথনি দেওয়া যদি বালা মতন ই কাজ কাম করে তাহলে এটা সবচেয়ে ভালো হইব।
এটা হতে আমাদের অনেক ক্ষতি হয়েছে, কারণ বর্ষাকাল যখন আসে তখন আমাদের রাস্তা ভাঙ্গিয়া, বাড়িঘর ভাঙ্গিয়া অনেক ঘরের হাড়ি পাতিলেও জায়গা বন্ধে, এমন ক্ষতি হয় আমাদের। মানে পোলাফান ঘর সবাই তুলেও পর পোলাফান থাকে দোলো দান থাকে না, পোলাফান ধরবো না দান ধরবো আমরা রাত্রেবেলা, এই অবস্থা হয়। আমরা এই অবস্থা চাই যে আমাদের সাইডটা প্যারাসাইট করে দিলে তা আমাদের এই ক্ষতি থেকে আমরা বাঁচতাম।
নদী পাড়ে স্থায়ীভাবে সিসি ব্লক বসানোর বিষয়ে জানতে চাইলে উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আলীনুর খান বলেন,
রাবার ড্যাম এটা জনগণের উপকারের জন্য করা হয়েছিল। যদি বিস্তর উপকার না হয়, আপনি যেটা বললেন যে পাড় ভেঙে যাওয়া বা প্রতিবারই মেরামত করা হয়, কিন্তু এটার স্থায়ী কোনো সমাধান হচ্ছে না। তো সে বিষয়ে যেন দুই পাড় মেরামত স্থায়ীভাবে করা হয়, বিশেষ করে পাকা করে মেরামত করা হয়, যাতে জনগণের যে দুর্ভোগ, পাশাপাশি জমি বা ঘরবাড়ি ভেঙে যাওয়া, এ ধরনের ক্ষতি থেকে যেন জনগণকে মুক্ত করা যায় সে বিষয়ে আমরা উদ্যোগ গ্রহণ করব। আমরা উপজেলা পরিষদ থেকে সম্ভব হলে সেখানে পাকা পাড় বেঁধে দিব, অথবা যদি যে প্রজেক্টের মাধ্যমে রাবার ড্যাম নির্মাণ করা হয়েছে সেই প্রজেক্টে যিনি পরিচালক রয়েছেন সেখানে আমরা প্রস্তাব পাঠাবো, তারা যদি সম্ভব হয় সেখানে বরাদ্দ দিয়ে এটা মেরামত করে দেবে।
রাবার ড্যাম এবং সুইচ গেট এই এলাকার কৃষকদের একদিকে যেমন উপকার করেছে, অন্যদিকে সিসি ব্লক না থাকার কারণে প্রতি বছর ক্ষতির মুখে পড়ছেন নদী পাড়ের বাসিন্দারা। তাই তাদের দাবি, সরকার যেন দ্রুত সময়ের মধ্যে এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে। হালুয়াঘাট থেকে মাজহারুল ইসলাম মিশু, দৈনিক কালের কণ্ঠ।